ডাইনির নদীটা যেই তবে পার হতে চায় তাকেই তবে ডাইনিকে টেকা দিয়ে পার হতে হয়।
এই রকি, আমার এই নদী পার হতে হলে টাকা দিতে হয়, তুই জানিস না? টাকা দে, তাহলে তোকে আমি এই নৌকা দিয়ে নদী পার হতে দিব।
হ ডাইনি, আমি জানি, আমি টাকা সাথে করে নিয়ে আইছি, আমি তোমাকে টাকা দিয়েই নৌকা দিয়ে নদী পার হব। তারপরে রকি হাত দিয়ে টেকা ডাইনিকে দিয়ে দেয় আর রকি নৌকা দিয়ে ধীরে ধীরে ওপার পার হয়ে যায়। আর এদিকে রামু তখন হাঁটতে হাঁটতে চলে আসে নদী পার হতে।
এই রামু, তুই যাচ্ছিস কোথায়? আমার এই নদী পার হতে হলে আমাকে টাকা দিতে হয়, তুই জানিস না? টাকা না দিলে তোকে আমি মেরে ফেলবো।
না ডাইনি, তুমি আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না, আমি এখান থেকে চলে যাব।
না, সেটা বললে তো হবে না, আজকে তোকে আমি মেরেই ফেলবো। এখানে কোনো কেঁদে লাভ নাই, আমি তোকে যেতে দিব না। হি হা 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 হা।
তারপরে ডাইনি হাতে তরোয়াল নিয়ে রামুর পেটের মধ্যে মেরে রামুকে তখন মেরে ফেলে। ডাইনিটি আবার ওই গাছের মধ্যে বসে থাকে। তারপরে সুইটি নামের মেয়ে ওই নদী পার হতে আসে।
এই সুইটি, তুই কোথায় যাবি? ওপার পার হতে হলে আমাকে টাকা দিতে হবে, টাকা না দিলে তোকে আমি মেরে ফেলবো। না ডাইনি, তুমি আমাকে মেরো না, আমার কাছে কোনো টাকা পয়সা নাই। হে সৃষ্টিকর্তা, কেউ আমাকে এই ডাইনির হাত থেকে রক্ষা করো। এই সুইটি, আমি তোকে সাহায্য করব। আমি হলাম জলপরি, তুই শুধু আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে বল। তো বন্ধুরা, তোমরা সবাই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটাকে একটা লাইক করে দাও, তাহলে আমার জানটা বেঁচে যাবে।
তারপরে জলপরি হাতে তরোয়াল নিয়ে ডাইনির পেটের মধ্যে মেরে দেয় আর ডাইনি গাছ থেকে নদীতে পড়ে মারা যায়।